কাকা আমি চালাক হয়ে গেছি, আমি হয়ে গেলাম। কাকা আইন নেই বুদ্ধিমান বুদ্ধিমানব অত্র ময়মনসিংহ বিভাগের চালাক Khourshed কাকা আইন নেই।
আইনে টেবুল হাত থইছুন, এই যে এখন আমি আইনহেরে এটা কিল দিলাম, আইনে হাত হরাইছুন না।
ভাই ভাই আমি আপনার অহন্তে খুঁজতাছি, আপনি যেরকম বুদ্ধিমান হয়েছুন আমরা এক এলাকাতে কেউ জানি না।
ওই ছাতা পরা যত কম কত কবি তখন লাগা অত বালা। কি লেগে আইছস আগে এটা ক, বটগাছের মর্ম তোরা বুঝদি না।
ভাই একটা বেড়া দোয়াইছে বিদেশ থেকে আপনার লগে দেখা করুন লিগা।
বিদেশি বেটা, হই ছাতা পরা বেটারে কই থইছস?
ভাই ওরে আমি আমার মাইকুত হইছি।
তোরা আপায়ন বুঝস না, বিদেশি মানুষের গাড়িত বয়া থইছস, এই না আয়রা ফেসাল পারবার লাগা সকাল লই ওটারে। বিদেশি মানুষের ডলারের হিসাব তুই বুঝস, আমি বুঝি। সকাল লই ওটারে পাড়া কোন জায়গা, যা তাড়াতাড়ি লইয়া বিদেশি বেটারে।
এই এলাকার কি সারা ইউনিয়নের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি হয়েছে ভাই, বাইরে সালাম দেন।
ওই খাইসটা বেটা আমারে কি আর সালাম দিব, বেটারে আমি সালাম দিয়াম, বিদেশি মানুষ। মিয়া ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কাকা আইন নেই বুদ্ধিমান বুদ্ধিমানব অত্র ময়মনসিংহ বিভাগের চালাক Khourshed কাকা আইন নেই।
হগ বেটা হ, আমি Khourshed কাকা। আইনে ফেরাসা নই না যে মেলা রাস্তা আইসুন, পাড়াটা কি মাইকুর ফিরি ছাড়ছিলি নাহি কেডা জানে। এদিকে আইউন আইনে, আইনার আইতো কোনো সমস্যা হয়েছে না তো? বই নাইনে আইউন নামুন এন্ন বোন বোন আগে জিরান।
না কাকা কোনো সমস্যা হয়েছে না, ফ্রিজের প্রাকৃতিক বাতাস লাগায় লাগায় ড্রাইভারে আনছে আমারে। আইনের গুণ গান হইনা আমি বিদেশ থেকে আয় পড়ছি।
আচ্ছা আইনার কথা আমি শুনতাছি। ওই ড্রাইভার, হ্যালো কেডা? হ্যাঁ ওই সিফাকান্দার লোকটা? হ চিনছি কোন? হ আইন সিফাত পড়ছিলেন, আই সিফাত পড়ছিলেন, হ্যাঁ আবার সিফাত পড়ছুন। আমার দেওয়া বুদ্ধি চালাকি কইরা কলমতো খাড়াইয়া দেন। হুরুজা তার সিরাটা মুখ করে কে শুনুন, আইন আমারে কি কইছিলেন, একটা বুদ্ধি এক বদনা ডলার দিয়া কিনা নিবাইন। আইনের লগের যে চামচাটারে নিয়ে আইছিলেন, ওই চামচাটা কি করছে, উ যে ডলার রাখিয়া দিছিন, হ্যাঁ ওই সময় কি আইনে দেখছিলেন? এর লেগে আইনের একদম পরিণতি হইছে। এরপরে আইলে এল হায়া বুদ্ধি কিনবান, চামচা টামচা এডিরে খাসার তলে বন্দি করে থইবান। রাহুন মিয়া, আইনের লগে আমি সামনে গেস্ট বয় থইয়া কথা কইতাছি, আরে ফেসাল করার টাইম নাই। মিয়া ভাই বেদবি নেন না যে, এটা কাস্টমার কেস, ইতালির কাস্টমার। আমার ইনতে বুদ্ধি নেওয়ার পরে ওই বেটা মেলা বালা আছে, ওহন খালি সারা রাত খারো থাহুর লাগে, এত বাড়ি লইয়া।
হ্যাঁ কাকা তো অনেক জ্ঞানী লোক, মানুষের চিভাতে বাই করে আসছে। কাকা আনে দেখুন, আমি আল্লাহ আইছি, আনে ডলার দিয়া আর আমি বুদ্ধি দিয়াম।
আজকা দেখবাম বুদ্ধি কেমন দেখা যা বইয়া লই।
আইনহেরে তো আমি খুঁজতাছি, ডলার কি লগে কইরা লইছুন?
হ কাকা, আনে চিন্তা করা লাগতো না, এই যে ডলার লগে করে লই।
ওই ড্রাইভার, তোর গাড়ির ফ্রিজটা ছাইরা গাড়ির ডালাটা মেললা দে বিদেশির দিকে। বিদেশি বেড়া গরম সইবার পানা। ওই নাই নে, আইনহের কিদুম বুদ্ধি লাগবো।
বুদ্ধি মানে কাকা আমি একটু চালাক হয়ে যাইতেছিলাম, চালাকি শিখাই দেন আমার।
এটা তো বড় অঙ্কের ডলারের কাম, বুদ্ধি দিয়া বুদ্ধির বেলকি দিউন লাগবো। আইনহের ডলারে কুলাইবো তো।
কাকা আমি মানুষটার বুদ্ধির অভাব হয়ে ফা, কিন্তু বিশাল কথা কই না। নেন আনে ডলারই আগে নেন। আমি চালাকি করা হয় না দেখে বেশ ফিরে যায় পড়ছি, চালাকি শিক্ষা আবার যায়।
ওই কাসার টেবুলটা লইয়া আইনে যেহেতু বিদেশ করবান, তাইলে আইনারে নিজেরে বাঁচানির চালাকিটা আগে শিখাইয়া দেই, আর থই নেন। ওই কাসার চেয়ারটাও লইয়াও তো থইন। এই যে আইনে টেবুল হাত থইছুন, এই যে এখন আমি আইনারে এটা কিল দিলাম, আইনে হাত হরাইছুন না। এখন আইনে আমার এটা কিল দিন। আমি কি করলাম?
কি করলেন?
এটাই চালাকি। দেন আইনে অহন ডলার, জানি আইনের মন বড় খুশি হয়ে আইনে বাড়াই দিবেন। দেন ডলার।
নেন কাকা, তাইলে আমারে চালাকিটা শিখাই দিন।
দেন আইনে ওরে। ওই ড্রাইভার এনে আথ দেন, ওরে এটা কিল দিন। ও কি করছে? ও কিল খাইছে। আছরান। ওই ড্রাইভার, তুই যে কিল খাইছস, অহন কি তোর গাড়ি দাওয়ারে লয়ে যাবি?
না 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 না, এই বেড়ার আমি নিতাম না, যা জোরে কিল মারে আটটাই মস্কা এলাইছে আমার কিল মাইরা।
দেন ডলার, ওর মুখ বন্ধ করুন লাগবো, নাইলে আইনহারে ওর গাড়িত কইরা নিয়া যাইতো না। দেন আমার তো আবার কিল।
না না, আইনারা তো কিল দিতাম না, আইনারা তো কিল দিলে ডলার দেওয়া লাগে।
এই যে আইনে চালাক হয়ে গেছুন, দেন ডলার।
ভাই এই দুম চালাকি তো গেন্দা ফুলা বানে ভাই।
ওই কাউসার, এটারে পাঁচাত লাত্তি দেন তো ফাড়া।
ওই তোর বাপ জুড়া মালা হাতে জানতে, নাইলে তোর বুতো টিপ মারাম।
রিয়াল গেন্দা দুসে তা। কাকা আমি চালাক হয়ে গেছি, আমিও গেলাম।
ওই গাড়িওয়ালা, তুই আমার ডলারের মেশিন নিয়ে গেলি গা, তোর নামে আমি শহীদার একটা মামলা করাম।